দেখুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা চন্দন চাষ রিলেটেড অর্থাৎ চন্দনের চারা তৈরির বিষয়ে কতগুলো বিশেষ বিষয় সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলবো এবং কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো যে কেন চন্দনের চারা লাগানোর পরে মারা যায় বা চন্দনের চারা আপনি কিভাবে তৈরি করবেন, কোন চন্দনের চারা আপনার জন্য সবথেকে বেশি রিলায়েবল হবে, এই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এখানে অনেকগুলো চন্দনের চারা রয়েছে, যে প্রত্যেকটি চারা আমি নিজের বাড়িতে কিন্তু তৈরি করেছি। এখন এই চন্দন চারা তৈরির ক্ষেত্রে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলে নিই, তারপরে বাকি বিষয়গুলো পরে বলছি। প্রথমে বলি যে চন্দনের চারা, আপনি চন্দন গাছ চাষ করবেন, চন্দন চাষে আগামীর ভবিষ্যৎ রয়েছে বা চন্দনের কাঠের অনেক দাম, এগুলো সবগুলোই অত্যন্ত সত্য। এখানে মিথ্যার কোনো অবকাশ নেই যে চন্দন গাছ তৈরি করতে পারলে এবং পরবর্তীকালে বাজারে বিক্রি করতে পারলে একটা নির্দিষ্ট সময় পর আপনারা বা আমি বা আপনারা সবাই আমরা লাভবান হব, এটা ঠিক। কিন্তু আপনাকে দেখতে হবে আপনি কোথায় চন্দন গাছ চাষ করছেন। দক্ষিণ ভারতে তো চন্দন গাছ চাষ খুবই সহজ, আমরা জানি। অ্যাকচুয়ালি সাদা চন্দন বলুন বা লাল চন্দন বলুন, তার মাদারল্যান্ড যেখান থেকে চন্দনের উৎপত্তি সেটা কিন্তু দক্ষিণ ভারত, মূলত কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই জেলাগুলি। এখন এখানে তো চন্দন চারা আপনি তৈরি করবেন, চাষ করবেন, কোনো বিষয় না, খুব সহজ হয়ে যাবে। কিন্তু আমরা যারা নূতন উদ্যোক্তা বা উদ্যোগ নিয়েছি বা ভাবছি যে পূর্ব ভারত, বিশেষত পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বলুন প্রতিবেশী রাষ্ট্র, বা বিহার বলুন, উড়িষ্যার কিছু অংশ বলুন, বা ত্রিপুরা বলুন বা অসমে বলুন, আমরা যারা এইখানে চন্দন চাষ করতে চাইছি তাদের জন্য কি ধরনের চারা নির্বাচন সব থেকে বেশি রিলায়েবল হবে বা চারা কোথা থেকে কালেক্ট করলে আমরা সব থেকে বেশি সিকিওর ফিল করব, চন্দন বাগান করতে গিয়ে আমাদের কোনো ঝামেলায় পড়তে হবে না, সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। এখন আপনি খুব সহজে, খুবই সহজে আপনি পশ্চিমবঙ্গে বসেই দক্ষিণ ভারতে চন্দনের চারা কালেক্ট করতে পারবেন। তো আপনি দক্ষিণ ভারতের তামিলনাড়ুই হোক বা তামিলনাড়ুতে তো প্রচুর চন্দন চারা পাওয়া যায় এবং সেই চারার দামও অনেকটাই কম। আপনি হয়তো পশ্চিমবঙ্গে বসে দক্ষিণ ভারত থেকে 200 টাকা 250 টাকায় খুব ভালো চন্দন চারা পেয়ে যাবেন। তো আপনি খুব সুন্দর সুস্থ সবল চন্দন চারা আপনি কালেক্ট করলেন।
দক্ষিণ ভারত থেকে নিয়ে আসলেন, এনে আপনি আপনার বাগানে লাগালেন। কিছুদিন পর যে ঘটনাটা আপনার ঘটবে সেটা হচ্ছে, দেখবেন চারা কিছুটা ঝিমিয়ে যাচ্ছে, চারার অবস্থা ধীরে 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 একটু খারাপ হয়ে যাচ্ছে। তো কেন এই পরিণতি বা কেন এরকম হয়? এত সুন্দর চারা এত যত্ন করে আনার পরেও কেন হঠাৎ করে পশ্চিমবঙ্গে বা পূর্ব ভারতের যে কোনো জায়গায় এই ধরনের চারা এরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি? আপনি শখের বসেই হোক বা ধরুন আপনি বাণিজ্যিকভাবে হোক, আপনি একটা চন্দন বাগান করতে চান বা চন্দন চাষ করতে চান। ধরুন আমি ধরে নিলাম আপনি বাণিজ্যিকভাবে চন্দন চাষ করছেন 1 বিঘা জমিতে। আপনি দক্ষিণ ভারত থেকে চারা আনলেন, দক্ষিণ ভারত থেকে চারা এনে যত্ন করে সেই চারা আপনি পুঁতলেন, তারপরে একটা করুণ পরিণতির শিকার হলেন, দেখলেন চারাগুলো মারা যাচ্ছে। তো আপনার মনে ধারণাই হতে পারে যে পশ্চিমবঙ্গে তাহলে চন্দন চাষ হবে না, বা আপনার ধারণা হতেই পারে বাংলাদেশে চন্দন চাষ সম্ভব নয়, বা ত্রিপুরা বা পশ্চিমবঙ্গ লাগোয়া স্থানগুলো চন্দন চাষ সম্ভব নয়। এখন সমস্যাটা কোথায় সেটা আমাদের ভালোভাবে বুঝতে হবে, অ্যাকচুয়াল বিষয়টা কি সেটা আমাদের ভালোভাবে জানতে হবে। দেখুন, দক্ষিণ ভারতের তাপমাত্রা, দক্ষিণ ভারতের জলবায়ু সবই তো চন্দন চাষের জন্য আদর্শ। সেরকম একটা পরিবেশে আপনি একটা চন্দন চারা বড় করেছেন, যেখানে টেম্পারেচারের রেঞ্জ মোটামুটি 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে, বৃষ্টিপাতও নির্দিষ্ট পরিমাণে হয়। তো এইরকম একটা উষ্ণতার প্রসারজনিত জায়গায় যেখানে চন্দন গাছ খুব ভালো ডেভেলপ করে, সেখানে চন্দন চারা খুব দ্রুত ডেভেলপ করবে, এটাই স্বাভাবিক। এখন সেই চন্দন চারাটি যখন প্রথমে পশ্চিমবঙ্গে আসবে বা পশ্চিমবঙ্গের মাটিতে আপনি লাগাবেন, সঙ্গে সঙ্গে একটা বিরূপ প্রতিকূল পরিবেশের সম্মুখীন হবে। আবার বলছি বন্ধুরা, একটা বিরূপ প্রতিকূল পরিবেশের সম্মুখীন হবে, যে পরিবেশটা হঠাৎ করে অ্যাডজাস্ট করতে পারবে না। আমরা আমাদের নিজেদের কথাই বলি, আপনি পশ্চিমবঙ্গে থাকেন, আপনি যান না দক্ষিণ ভারতে, গিয়েই 5 দিন থাকার পরে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, সেখানকার ওয়েদারের জন্যই বলুন, খাওয়া দাওয়ার জন্য বলুন, বিভিন্ন কারণে। ঠিক সেম এরাও তো স্পিসিস যাদের প্রাণ আছে, আমাদের মতো উদ্ভিদেরও প্রাণ আছে, তো আমাদের মতোই এরা পরিবেশের সঙ্গে অ্যাডাপ্টেশন করে, আমাদের মতোই এরা পরিবেশের সঙ্গে সাড়া দেয়। তো যে অ্যাডাপ্টেশন বা অভিযোজন, সেটা কিন্তু এই চন্দন গাছ হঠাৎ করে করতে পারবে না। ফলে ওই দক্ষিণ ভারতের চারা যতই সুস্থ সবল হোক, প্রথম অবস্থায় কিন্তু আপনার চারা মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং এটা ঘটবে। কিন্তু যদি এই পরিস্থিতিকে আমরা বদলে ফেলি কিছুটা, কীভাবে বদলাতে পারবো? যে দক্ষিণ ভারতে চারা তৈরি নয়, আমি আমার ওয়েদারে চারা তৈরি করব। আমি দক্ষিণ ভারত থেকে বীজ কালেক্ট করে এনে বা বীজ এনে যেখানে আমি চাষ করছি, ধরুন পশ্চিমবঙ্গ হোক, বাংলাদেশে হোক, বা ধরুন আপনারা যেখানে করছেন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এখানকার ওয়েদারের খুব বেশি পার্থক্য নেই।
তো এরকম পরিবেশে ধরুন আমি আমার নিজেরা চারা তৈরি করতে শুরু করলাম। তো এরকম পরিবেশে সাদা চন্দন, বিশেষত সাদা চন্দন, লাল চন্দন তবুও কিছুটা, কিন্তু সাদা চন্দন ভীষণ ভীষণ সেন্সিটিভ। তো এই ধরনের চারা আমরা তৈরি করতে গিয়ে প্রথমে কিন্তু আমরা খুব খারাপ পরিস্থিতির সম্মুখীন হব। কিছু চারা মারা যাবে, কিছু চারা তৈরির সময় মারা যাবে। কিন্তু এইভাবে দেখুন, আমি আপনাদের দেখাই যে কিছু চারা দেখুন, আমার নিজের চারাই দেখুন, এই চারাগুলো দেখুন, এরা কিন্তু এখনো স্ট্রাগল করছে। দেখুন এই চারাগুলো ভীষণ স্ট্রাগল করছে, যে টিকে থাকার জন্য স্ট্রাগল। এগুলো কিন্তু আমি এই চারাগুলোকে আমি কোনো খারাপ চারা বলবো না, এই চারাকে কোনোভাবে আমি খারাপ চারা কেন বলবো না, যে এই যে স্ট্রাগল করে এরা দেখুন ফিরে এসছে। স্ট্রাগল করে একটা সময় এদের মরে যাওয়ার মতো কন্ডিশন তৈরি হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ওয়েদারে নূতন চারা তৈরি হয়ে স্ট্রাগল করে এরা নিজেদের জায়গায় ফিরে আসার চেষ্টা করছে। এইভাবে যখন এদের নিজেদের এই সাইকেলটা, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, এই বিষয়টা যখন এরা অতিক্রম করে ফেলবে, তখন এই চারাকে এই পরিবেশে মারা আর সম্ভব হবে না, এই চারা কিন্তু আর মারা যাবে না। বাকি চারাগুলো দেখুন, এই চারাগুলো কিন্তু দেখুন অলরেডি স্ট্রাগল করে ওই রকম কন্ডিশন থেকে বা ওরকম অবস্থা থেকে কিন্তু এরা কিন্তু সব চারাগুলো কিন্তু দেখুন সুস্থ সবলভাবে ফিরে এসছে। তো এই চারা এই ওয়েদারে তৈরি হয়েছে, একদম ছোট থেকে এই ওয়েদারে বড় হয়েছে। আমরা যাকে সহজ ভাষায় খুব সহজে বলি যে এ হলো এখানকার ভূমিপুত্র, বা এই মাটিতে এরা তৈরি হয়েছে। তো এই চারা কিন্তু মরার সম্ভাবনা যদি আমার কাছে জানতে চান তাহলে প্রায় নেই বললেই চলে। যদি আপনি লাগানোর পরে কোনো ভুল না করেন, আপনি লাগানোর পরে যদি কোনো অসুবিধার মধ্যে না পড়েন, তাহলে কিন্তু এই চারা মারা যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই খুবই কম। এই চারা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আবার বলছি খুবই খুবই কম, কারণ এই পরিবেশে এইখানে এরা অ্যাডজাস্ট করে, এরা এই পরিবেশের সঙ্গে অ্যাডাপ্টেশন করে, অভিযোজন করে এরা ধীরে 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 কিন্তু বড় হচ্ছে। ফলে এই পরিবেশে কীভাবে বেঁচে থাকতে হয় জন্মের পর থেকে কিন্তু এরা সেটা শিখে গেছে। যারা শিখতে পারেনি তারা প্রথমে স্ট্রাগল করেছে, দেখুন শেখার চেষ্টা করেছে, তারপরে কিন্তু ঠিক এরা আস্তে আস্তে শিখে গেছে। যে আমি হয়তো আপনাদের দেখাচ্ছি যে এই চারাগুলো সব বেঁচে আছে, সুস্থ সবল চারা, এইরকমভাবে স্ট্রাগল করতে কিন্তু অনেক চারা মারা গিয়েছে, সেটা কিন্তু আমি আপনাদের দেখাতে পারলাম না, যাই হোক। কিন্তু এই চারাগুলো কিন্তু যে কন্ডিশনে চলে এসছে সেখান থেকে কিন্তু আর মারা যাওয়ার সম্ভাবনা নেই, এরা আবার ধীরে ধীরে গ্রো করবে। তারপরে দেখুন যে সময়টার কথা আমি বলছি, এখন যে সময়টা আমি আপনাদের ভিডিওটা করছি সেটা কিন্তু আজ ডিসেম্বরের 13 তারিখ। তো এরকম কন্ডিশনে যেখানে চন্দনের জন্য শীত একটা ম্যাসিভ রোল প্লে করে, একটা ম্যাসিভ ফ্যাক্টর হয়ে যায়, কারণ আমরা জানি দক্ষিণ ভারতের ওয়েদারে কিন্তু এই ধরনের খুব কম টেম্পারেচার 10-12 ডিগ্রি টেম্পারেচার দেখা যায় না, কারণ ওখানে টেম্পারেচার সবসময় 25-এর কাছাকাছি থাকে, 25-এর নিচে নামেই না, বা খুব বেশি হলে 22, 20, 22-এর নিচে নামে না। এইখানে কিন্তু টেম্পারেচার একটা ফল করে, এই ফল করার ফলে টেম্পারেচারের যে রেঞ্জ, অর্থাৎ দেখুন গরমের সময় কোথায় আমাদের এখানে টেম্পারেচার 40 ডিগ্রি, শীতের সময় কোথায় এখানে 12 ডিগ্রি। তো এই দীর্ঘ একটা প্রসারের জন্য কিন্তু চন্দন গাছের উপরে ক্ষতি করে। সেই ক্ষতিকারক প্রভাবটা যদি এই চন্দন গাছগুলো একবার তার সঙ্গে যদি একবার অ্যাডাপ্টেশন করে ফেলতে পারে বা যদি অভিযোজন করে ফেলতে পারে, তারপর থেকে কিন্তু মারার সম্ভাবনা খুব কম। ফলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। যখনই আপনারা এই ওয়েদারে চন্দন গাছ লাগাবেন, পশ্চিমবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন বা আশেপাশের যে জায়গাগুলো যেখানেই বলুন, তারা আপনারা চেষ্টা করবেন যে এই ওয়েদারেই চন্দন চারা তৈরি করতে, তাতে আপনারা কিন্তু 100% সাকসেস হবেন। আর যদি ভাবেন বাইরের থেকে তামিলনাড়ু থেকে গিয়ে খুব সহজে চারা নিয়ে আসবেন, বড় বড় চারা এনে লাগিয়ে দেবেন, হুড় করে বেড়ে যাবে, এইটা কিন্তু একটা জটিল কাজ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা একটা জাস্ট কি বিষয়টা ঘটছে সেটা যেটুকুনি আমার উপলব্ধি হয়েছে সেটা আপনাদের কাছে বলার চেষ্টা করেছি, এই ছাড়া কিছু না। আপনারা চেষ্টা করুন, সফল হবেন, অবশ্যই সফল হবেন, কারণ এখানে চন্দন গাছ লাগানো সম্ভব। তবে এই বিষয়গুলো একটু খেয়াল করলে ভালো হয়, তাতে সুবিধা হয় আর কি। চন্দন চাষের ক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা হবে, এটা ছাড়া আর কিছুই নয়। এই বিষয়টি আলোচনার ছিল, আপনারা দেখুন এইভাবে যদি করতে পারেন। আশা করি আপনারা অনেকেই আমাকে জানান যে চন্দন চারা লাগানোর পরে মারা গিয়েছে, সে সাদা চন্দনই বলুন বা লাল চন্দনই বলুন, সেই প্রবণতা কিন্তু অনেকটাই কমে যাবে যদি এখানকার চারা আপনারা লাগাতে পারেন, বা এখানে নিজেরা আপনারা বাড়িতে চারা তৈরি করে লাগাতে পারেন। আমি বন্ধুরা আবার বলছি, আমার থেকে নিতে হবে অন্য কারো থেকে নিতে হবে এমনও নয়, আপনারা নিজেরাও বাড়ির চারা তৈরি করুন, করে দেখুন, দেখবেন ভালো হবে। এতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন বা চারা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তো যাই হোক, এটাই ছিল আপনাদের আজকে আলোচনার বিষয়। চন্দন চাষ রিলেটেড যদি কোনো অসুবিধা থাকে আপনারা আমাকে জানাতে পারেন। আমি যতটা জানি, যতটা পারি, যতটা জেনেছি ততটাই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা।